আগে এটা আপনাদের, এটা আপনাদের মার্শাল। কত নিছে? কত নিছে?
ইয়া ছয়শো সাড়ে ছয়শো দাম করে
ছয়শো।
ছয়শো আশি কিনা
বাগানতে নিছেন না?
না, ইয়া প্রাইমারি থেকে।
এটা কার? এটা হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বেশি। হুম, সবাই আনছে। বাস
ভাইয়া ভিতর দিয়ে আরো দুইটা গরু আছে।
ওদের থেকেও বড় গরু। হ্যাঁ,
দুইটা
এই যে এখানে এই গরুটা আমার অনেক সুন্দর লাগছে, কালো ফুল ব্ল্যাক ফুল, মাশাআল্লাহ।
আমাদের গরুর মতোই বড়, হাইটটা আমাদের গরুর মতো।
হ্যাঁ,
ফুল ব্ল্যাক, কালো কালো।
ওইখানে দুই রশ্মিটা বাঁধে রাখছে ওটারে।
কোনটা?
হ্যালো ব্রাদার,
থাক থাক, করে না করে না।
এটা ছোট গরু। ও বাপরে,
এটা ভয় পেয়েছে।
এখানে বাইরেও একটা আছে, এই যে এখানে।
এটাকে পরে আদর করবো। এই যে আরেকটা, এটা আমাদের মতো,
পরে দেখবো আমরা। আরে আসো না আপু, পরে তাই।
এটা কামড় দিবে।
এটা পাগল গরু, দুই রশ্মি বাঁধে রাখছে এটা।
বড়।
এটা
এই এরিয়ার সব গরু হইছে এই মার্কেটের মধ্যে বাজার।
আরো আছে।
হ্যাঁ,
এই গরুটাই তো ওই সময় এটা কত সামনে এসে লাথি মারবে।
এটাও সুন্দর গরু,
গরু বড় ফয়সাল।
সমস্যা নাই আম্মু।
আমি আরেক এটা বাবু বুড়ি, হাই বাবু।
এই যাও না, সামনে যাও না,
কি ভাইয়া সব গরুকেই ধরবে মনে হয়।
সবগুলাকে ধরবো। এটা সুন্দর গরু আম্মা, এটা সুন্দর গরু।
আদর করো, আমিও আদর করবো।
তুমি আদর করবা?
হ্যাঁ, এটা কি কালো?
হ্যাঁ
আমিও
চোখের ফাঁকানি দেখছো? দূরে সরো, এটাতে দূরে সরো।
এটাকে আমি ধরবো,
এটা ঘুমাইতেছে, এটা থাক।
এটাকে একটু ধরে দেখি।
এই যায় না।
এটা এটা ঘুমাইতেছে না, বাবা দেখে মনে হচ্ছে এটা ঘুমাইতেছে। এটাকে আমি ধরবো, এটা শান্ত।